ট্রেনে উঠে গেছি, আর দেখো ট্রেন ছেড়ে দিয়েছে। আমি এখন ভিড়, আমি আর ভিডিও করতে পারিনি। ওষুধ নিয়ে এখন যাচ্ছি বারাসাত, মানে বারাসাতে নেমে
চলে এসেছি। দিদি এখন কাজ করছে, পরোটা বানাচ্ছে, এখানে পরোটা করছে।
Lifestyle with Rupali, good morning. এখন বাজে 12:45। এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো। যেভাবে আমার পাশে আছো, আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকের দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি চলছে তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে। আজ চায়ের কাপ নিয়ে বসে গেছি, চায়ের কাপ নিয়ে তোমাদের গুড মর্নিং জানালাম। আর এই মুড়ি চায়ের সঙ্গে। চলো দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থাকো। সকালবেলা স্নান করে পুজো দিয়ে, তার আগে যথারীতি বাড়ির মহিলাদের যা কাজ থাকে, বাসি কাজ সেরে হেঁটেছি, হেঁটে এসে আজকে মাথায় শ্যাম্পু করেছি, আর দেখো পাকা চুলগুলো সব বেরিয়ে গেছে। তারপরে কাজকর্ম সেরে চাটা করলাম, এবার রান্নাঘরে ঢুকবো। চা আবার টা দুটোই। সঙ্গে তোমাদের দাদাভাই আছে এখানে, চা খাচ্ছে, আর ওখানে আমাদের মাসি আছে, চা খাচ্ছে মাসিও। দেখা যাচ্ছে তোমাকে?
আমি দেখতে পাচ্ছি তো।
বলে কি আমি তো দেখতে পাচ্ছি। আবার তোমাদের সামনে চলে আসলাম। এখন বাজে কটা? 9:25। রুটি হয়ে গেছে, রান্না হয়ে গেছে। তোমাদের দাদা ভাইয়ের রুটিটা গোছাবো, টিফিনটা গোছাবো, আর আমি তো ভাত খাবো। আর আজকে আমি
আমার ডাক্তার দেখাতে যাব, নিউ ব্যারাকপুরে আমি ডাক্তার দেখাতে যাই, হোমিওপ্যাথিক ওষুধ আনতে যাই, সেখানে যাব, তোমাদের সাথে শেয়ার করবো। আর আমার মেজদি বাড়িতে যাবো আজকে একটু, আর একটু দরকার আছে মেজদি বাড়িতে। দরকার বলতে মেজদি বাড়িতে গিয়ে দুটো নাইটি নিয়ে আসবো। আমি যে বাজারে মাছ কাটাই, সেই মাছ আলি মাসি আমার কাছে একটা নাইটি চেয়েছিল, ওই মাসালি মাসির জন্য একটা নাইটি নিয়ে আসবো। আর বদ্দিও একটা নাইটির কথা বলে দিয়েছিল, তার বদ্দি যেতে পারছে না, তা আমি গিয়ে নিয়ে আসবো এগুলো। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের জন্য দেখো রুটি, মিষ্টি আর ভেন্ডির ঝোল দিয়ে দিচ্ছি। এটা হলো সকালের ব্রেকফাস্ট। আর সাথে আছে ফল, ফলটা ধুয়ে নি দাঁড়াও, ফল আর কি কি রান্না হয়েছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও একটু ওয়েট করো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না। আর লাইক একদমই কম পড়ছে বন্ধুরা, তোমরা যদি আমাকে ভালোবেসে থাকো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিও কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি এই কাজটা করে রেখেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেখো বন্ধুরা, সব কিছু তোমাদের সাথে বলি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, আর তোমরা খুব ভালো ভালো কমেন্ট করছো, আমার খুব ভালো লাগছে, কি আর বলবো। চলো যাই, কাজ করতে থাকি, দেখতে। এখানে রান্না হয়েছে, আগের দিন আমি মাংস করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। মটনের লাল ঝোল, ঝোলটা বোঝা যাচ্ছে এখন দূরের থেকে বোঝা যাচ্ছে। তা মটন রয়েছে, যা মটন আছে আমার হয়ে যাবে দুই বেলা। আর এখানে তোমাদের দাদাভাইয়ের জন্য একটা ডিম করে দিয়েছি, মানে এই ডিম সিদ্ধ করে এই মটনের ঝোল দিয়ে ফুটিয়ে দিয়েছি। মটন খায় না ও বেশি একটা। আর এখানে যে ভেন্ডির ঝোল, ভেন্ডির ঝোল দিয়ে তোমাদের দাদাভাইকে রুটি দিলাম। ভেন্ডিগুলো বেছে দিয়েছি, কি বলো তো আলু কম দিয়েছি, আলুগুলো আমি খেয়ে নেবো। আর এখানে আছে লাউয়ের চোচা ভাজা, এই যে লাউয়ের চোচা ভাজা আছে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, এই যে জল এখনো গরম হয়নি, তার জন্য চাল ধোয়া রয়েছে, এই যে চালটা ধোয়া রয়েছে। একটা আমলকি সিদ্ধ দিয়ে দেবো তোমাদের দাদাভাইয়ের জন্য। আর ওইদিকে এদিকে গুছিয়ে দিয়েছি, এই যে ফল দিয়ে সবজি দিয়ে ইয়ে দিয়ে গুছিয়ে দিয়েছি। আর এটা তো আমার, এটা আমার ফল। আর ওদিকে আমি রুটি খেয়ে ভাত খেয়ে নেবো, ভাতটা হোক তারপরে ভাত খেয়ে নেবো। আর এই যে বাসন টাসন সব পড়ে রয়েছে, ঘরদোর গুছিয়েছি, ঘরে জামা কাপড়গুলো অনেক জামা কাপড় গুছিয়েছি, এই দেখো। আর এদিকে আবার একটু কটা জামা কাপড় বাকি আছে, এই কটা গুছাবো, দেখতে থাকো সঙ্গে থাকো। এখন হলো প্যাকিং করবো হলো তোমাদের দাদা ভাইয়ের অনেকগুলো জামা কাপড় আয়রন করতে পাঠাতে হবে, অনেকগুলো, কতগুলো কি জানি দেখে নি। বাবা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটখানা প্যান্ট, চিন্তা করতে পেরেছো?
প্রচুর খরচা জানো না বন্ধুরা আয়রনে। এবার তোমাদের দাদাভাইকে বলা হয় কি হাফ প্যান্ট পরে দোকানদারি করতে, নাহলে পায়জামা পরে দোকানদারি করতে। ওর ফোন রাখবো কোথায়, ফোন রাখতে লাগে না, ওই জন্য প্যান্ট ছাড়া ওর দোকানদারি হয় না। মাঝে খুব গরম পড়েছিল, আমি বলতে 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 তারপরে আমি যে এত গরমের মধ্যে তুমি এই প্যান্ট পরে কি করে দোকানদারি করবা, তুমি ইয়ে করে হাফ প্যান্ট পরে দোকানদারি করো, তাই করেছিল। দুটো জামা, বুঝতে পেরেছো? এই যে এক ব্যাগ হয়েছে, এই দেখো। আবার তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। এখন বাজে 2:15। তোমাদের বললাম আমি ওষুধ আনতে যাব, আমার দিদিবাড়িতে যাব একটু ওষুধ নিয়ে, ফেরার পথে দিদিবাড়ি হয়ে তারপরে আসবো। কালকে রাত সকালে আসবো। তা হলো ওদিকে তোমাদের দাদাভাই খাচ্ছে আর আমার খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, রেডি হয়ে গেছি। এবার হাঁটা দেবো, ট্রেন ধরবো, ট্রেন 2:55 তো, 2:30টার সময় বেরোলে ঠিক হবে না? 2:30টার সময় বেরোবো। খেয়ে নিক তোমাদের দাদাভাই, খেয়ে নিক, খেয়ে নিলে একেবারে জায়গা টাগা মুছে ইয়ে করে রেডি করে তারপরে যখন বেরোবো আবার তোমাদের সামনে আসবো। এখন রাখছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা আমি যাওয়ার জন্য, আর ওইদিকে তোমাদের দাদা ভাইয়ের তো খাওয়া হয়ে গেছে, আমি ট্রেন ধরবো বলে বেরোচ্ছি। যাই চলো গিয়ে আবার তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। বন্ধুরা এই যে আমি টোটোতে উঠে গেছি, চলো যাই, আবার গিয়ে একটুখানি গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন তো বাজারে ভালো, রাস্তায় ভালোই ভিড় দেখি। আর পুজোর বাজার আর কবে হবে, পুজোর বাজার শুরু হয়ে গেছে। এসছি বন্ধুরা, স্টেশনে চলে এসেছি। ট্রেন ঢুকলো, ওই পারে যাবো আমি, এটা হাবড়া লোকাল তো, অনেকক্ষণ দাঁড়াবে, ঢুকতে থাকুক। আমি ট্রেনে উঠে গেছি, আর দেখো ট্রেন ছেড়ে দিয়েছে, এই ফাঁকা ট্রেন, এমন কিছু ভিড় নেই ট্রেনে, ফাঁকাই আছে। চলে এসেছি, বসে আছি এখানে এসে। ডাক্তারবাবু এখনো আসেননি, আসলে ডাক্তারটা দেখিয়ে তারপরে আবার এখান থেকে যাবো দিদি বাড়িতে।
বসে আছে, এসছে, কাজ করছে, ম্যাডাম এসছে, ডাক্তারবাবু এখনো আসেনি, ট্রেনে এত ভিড়, আমি আর ভিডিও করতে পারিনি। ওষুধ নিয়ে এখন যাচ্ছি মানে বারাসাতে নেমে গেছি, দিদি বাড়িতে যাচ্ছি, এই টোটোতে উঠে গেছি, যাচ্ছি এখন দিদি বাড়িতে। আর দিদি বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো। বন্ধুরা এই যে দিদি বাড়িতে চলে এসেছি, দিদি এখন কাজ করছে, পরোটা বানাচ্ছে, এখানে পরোটা করছে। আর হলো আমি এই দেখো এই ড্রেসটা পরে নিয়েছি এসে। আর জামাইবাবু আর দিদির ছেলে রয়েছে কারখানা ঘরে। আর হলো ট্রেনে আমি ভিডিও করতে পারিনি, বিশাল ভিড় ছিল ট্রেনে, বিশাল ভিড়। এই এখানে এখন পরোটা হচ্ছে, পরোটা একাদশী তো ওদের আজকে, একাদশীর পরোটা হচ্ছে। দিদি খাবে না, দিদির ছেলে আর জামাইবাবু খাবে।
এখানে 7 টাকা আছে।
দেখো বন্ধুরা, এখানে ওদের আমার জামাইবাবুর আর পাবেলের খাবার, মানে দিদির ছেলের খাবার, পনির, সুজি আর পরোটা।
এই যে, দেখ এখানে কত আছে, দেখ দেখ,
একাদশী তো ওদের,
কত আছে?
এই দুইজনের খাবার। আর দিদি খাবে হলো তরকারি।
নে নে, যা ছিল আমি
একাদশী তো আজকে, দিদি আবার অন্য কিছু খেতে চায় না, খায় না, ও এখানে তরকারি খাবে। এই যে আলুর তরকারি করে রেখেছে, এগুলো আলুর তরকারি তো, আলু আর পেঁপের তরকারি করে রেখেছে, এগুলো খাবে ও।
আলু আর পেঁপে।
আর এরকম মেজদির ঠাকুর, এই যে মেজদির ঠাকুর ঘর এটা।
কোনটা?
একটা নে, যে কোনো একটা।
নে না, হ্যাঁ নে নে খা, একটা নিলেই হলো।
আর ওইদিকে এখানে এখন হচ্ছে আলুর চোখা, আলুর চোখা করার জন্য কড়াই বসিয়ে দিয়েছে। এখানে সুজি করেছে, সুজি রয়েছে, আর এই যে ডাল আর পনির, সবারটা বেড়েছে, বাড়ার পরে এটা আমার জন্য বেড়ে রেখেছে।
সবারটা হয়ে গেছে, এটা তোর জন্য।
আর দিদিদের এটা কলপার, তোর হাতটা ধুয়ে নি বাবা।
কেউ খেয়ে আমার মাছের বদনাম করে না যে মাছ
এই দেখো আমার ভাত দিয়ে দিয়েছে, আলুর চোখা এখানে, এখানে পনির আর এই যে ডাল। তাহলে আমি ভাত খেতে খেতে ভিডিওটা শেষ করে ফেলি, তাহলে রাখছি। এখন বাজে কটা, এখন কটা বাজে রে? ও বাবা, 9টা 20 বাজে, 9:30 বাজে।
9:30।
রাখছি আজকে ভিডিওটা এখানেই দিদি বাড়িতে শেষ করে দিচ্ছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। আর দিদি তো সেই কাজ করেই যাচ্ছে, এখন তো বসার সময় পেলো না একটুও। এই রান্নাবাড়ি সবাই শেষ হলো, ওই দেখো এখনো কাজ করেই যাচ্ছে ও।
কাজ করেই যাচ্ছে, কাজ।
রাখছি, টাটা, গুড নাইট।